বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আমরা সকলেই জানি যে ইসলামের সূচনাকাল থেকে পৃথিবীতে ঈমান বিধ্বংসী যে কয়েকটা ফিতনা আছে, তার ভিতর একটা হলো মুনকিরিন হাদিস, অর্থাৎ যারা হাদিসের প্রামাণিকতাকে স্বীকার করে না। খতিবে বাগদাদি রাহিমাহুল্লাহ তাআলা আল কিফায়ার শুরুতে এ ব্যাপারে লম্বা আলোচনা করেছেন। ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ এ ব্যাপারে স্বতন্ত্র পুস্তিকা আছে। তো বিশ্বায়নের এই যুগে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো ফিতনা উত্থিত হলে এটা আমাদের দেশে আসবে স্বাভাবিক, এটা হলো বিশ্বায়নের কারণে। তো এই যে মুনকিরিন হাদিস, যারা হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে, তো আমাদের দেশে কেউ তাদেরকে আহলে কোরআন, আবার তাদের একটা ফাউন্ডেশন আছে কিউআরএফ, কোরআন রিসার্চ ফাউন্ডেশন, এই নানা কারণে তারা নানাভাবে কি করে আমাদের ইমানকে নষ্ট করে। তো এই বিষয়ে আলহামদুলিল্লাহ খুবই দারুণ একটা কাজ আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, কথিত আহলে কোরআন দাবি খণ্ডন ও আপত্তি নিরসন। মূলত আহলুল কোরআন মানে মুফাসসির, কোরআন বিশেষজ্ঞ যারা, কিন্তু যারা হাদিসকে অস্বীকার করে তারা এই নামটা যেহেতু ব্যবহার করে, এই জন্য কথিত শব্দ ব্যবহার করা হয়েছে। এটা আমাদের কুষ্টিয়া আল্লাহ দরগা মাদ্রাসার মুহাদ্দিস মুফতি আব্দুল্লাহ হাসান কাসিমি হাফিজাহুল্লাহ লিখেছেন, আর এটা সম্পাদনা করেছেন আপনাদের সকলের প্রিয়, আমাদের অত্যন্ত মহব্বতের ভাই, আমাদের আফফান বিন শরফুদ্দিন হাফিজাহুল্লাহ মুফতি, তিনি এটা সম্পাদনা করেছেন এবং এটা নবধারা থেকে প্রকাশিত হয়েছে। আপনারা সবাই, বিশেষ করে আমরা যারা তালিবুল ইলম আছি, আমাদের সকলের দায়িত্ব হলো এই ফিরকাগুলো, অর্থাৎ যে ফিরকাগুলো নিয়ে মুসলমানদের ভিতরে ইখতিলাফ নাই, কাদিয়ানি আছে, হেজবুত তাওহিদ আছে, তারপর হলো আপনার আহলে কোরআন আছে, আমরা এই বইটা সংগ্রহ করব, পড়ব এবং আমাদের যাদের ব্যক্তিগত পাঠাগার আছে তারা এই বইটা রাখবো এবং যাদের এলাকায় সামাজিক পাঠাগার আছে, মসজিদে পাঠাগার আছে, আমরা এই বই সংগ্রহ করে ইনশাআল্লাহ সবাই এটা রাখবো। আসসালামু আলাইকুম।